মাত্র 3 মিনিটে ঝড়ে লণ্ডভণ্ড রায়দিঘি। আজ সকাল 10টা 15 মিনিট নাগাদ মাত্র 3 মিনিটের একটি ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার কুমড়োপাড়া এলাকায়।
ওপাতে যাই।
ঝড়ের দাপটে বড় বড় গাছ ভেঙে পড়ে যায় তারের ওপর, উড়ে যায় মাটির ও অ্যাডভেস্টারের ঘরের চাল। রাস্তার উপর ভেঙে পড়ে আছে গাছ।
দেয়াল ফিয়াল
গাছ সরাতে ইতিমধ্যে উদ্যোগী হয়েছেন গ্রামের মানুষ।
ও ফুটো হয়ে গেছে।
বন্ধ হয়ে আছে বিদ্যুৎ পরিষেবা। তবে আচমকাই এই ঝড়ে বেশ কয়েকটি পাকা ঘরের অ্যাডভেস্টার উড়ে যায় এবং বেশ কয়েকটি মাটির ঘর ভেঙে যায়। আর এই আচমকায় ঝড়ে ঘরের অ্যাডভেস্টার উড়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়ে ওই বাড়ির এক গৃহবধূ। গৃহবধূ জানাচ্ছে, আচমকা হঠাৎ ঝড়ে ঘরের অ্যাডভেস্টার সব ভেঙে গিয়ে।
বরুণদা, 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 বরুণদা ছাড়া আমি। ঘটনা ঘটেছিল।
হঠাৎ বৃষ্টি এসে ঝড় এলো, আমি তো ঘরে টিভি দেখছিলাম, শুয়েছিলাম।
আচ্ছা।
আমি বুঝতে পারিনি, বাচ্চাগুলো সব চেঁচাচ্ছে, ওরা সব ওপারে ছুট মেরেছে। তারপর আমি বাড়িয়ে বেরিয়ে বলি ওদিকে পালা, সব ঘর ভেঙে পড়ছে তো, ওইসব খোলাগুলো সব সব ভেঙে ভেঙে পড়ছে।
তখন কি আতঙ্কিত?
আমি তো বুঝতে পারিনি, আমি ঘরের ভেতর ছিলাম তো। হঠাৎ বাচ্চাগুলো চেঁচাচ্ছে।
তখন সব অ্যালবেস্টার হুড়মুড়িয়ে
হ্যাঁ, সব মর্ম চাদর করে উড়ে চলে যাচ্ছে, ভেঙে পড়তেছে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি ঘরের ভিতর শুয়েছিলাম, টিভি দেখছিলাম।
তার।